ভাইরে, এই জন্যই তো লোকে বলে বাপের পাছায় না চাম, মেয়ের হরিকৃষ্ণা নাম। বাপের পাছায় চাম থাক আর না থাক, মেয়ের হাতে কিন্তু চকচকে আইফোন ঠিকই আপনার আমার নজরে পড়ে। এই সমস্ত হরিদাস পাল মেয়েদের আইফোন রহস্য নিয়ে কিছু কথা বলতে চাই। আপনার আবার মাইন্ড খাইয়েন না, আমাকে পাগলও বলবেন না। ওয়েট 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 ওয়েট, আসুন এবার কাজের কথায় আসি। আচ্ছা আচ্ছা, তথ্য প্রযুক্তির এই যুগে ছেলে মেয়ে সবার হাতে স্মার্টফোন থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু বিশেষ করে ছেলেদের তুলনায় মেয়েদের হাতেই যখন বেশি নামি দামি ব্র্যান্ডের স্মার্টফোন, এমনকি আইফোনও দেখতে পাওয়া যায়, তখন মনের মধ্যে একটা প্রশ্ন আসে, কিন্তু কেন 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 তাদের হাতে আইফোন? আপনি কি এই নিষ্পাপ আপুটাকে চেনেন? এই মেয়েটার বাপের পাছাতেও কিন্তু চাম নাই, অথচ তার হাতে শোভা মানায় নামি দামি সব আইফোন। আমাদের এই নাম করা আফামনির নাম tasin jahan maliha. ফেসবুকে তার পিঙ্ক কালার কাভার ফটো আর হলুদ হলুদ প্রোফাইল পিক দেখে কে বলতে পারবে এই নাম করা আফামনি তলে তলে জল খেয়ে আইফোন উপহার নিয়ে থাকেন? আমাদের এই মালিহা আফাই নানা অজুহাতে বড়লোক মার্কা বড় বড় লুচ্ছাদের টোপ দিয়ে থাকেন। তার উর্বশী চামড়া দেখিয়ে তাদের সাথে প্রেমের ফাঁদ পাতেন। তারপর প্রতি রাতে এভাবে উর্বশী ফর্সা চামড়ার আলতো করে ইয়ে করার জন্য নিতেন মাত্র পঁচিশ হাজার টাকা। যে হোটেলে আফা ভার্সেস কাস্টমারের টি টোয়েন্টি খেলার আয়োজন করবে, সেই হোটেলকে হতে হবে উন্নত মানের। আর সারা রাতের খেলার যত খরচ, এমনকি মাঠের ভাড়াও তার কাস্টমারকেও পরিশোধ করতে হবে। এসব টাকা অবশ্য আফায় তার চামড়া আরও ফর্সা করা চামড়ার উন্নত শিল্পকর্মে লিপ্ত থাকতেন। তার নাকি নখ কাটার খরচ ছয় হাজার টাকা, মাথার চুল হিট করার জন্য পনেরো হাজার টাকা, আবার দাঁতের পোকা বের করার খরচ পঁচিশ হাজার টাকা। আমাদের মালিয়া আপা আরও পোকা মারা বাবদ যে কত টাকা খরচ করেন সে খবর কিন্তু আমাদের জানা নাই। এরই মধ্যে তার এবং তার নাম করা কাস্টমারদের নানা রকম আপত্তিকর মেসেঞ্জার চ্যাটের তথ্য ফাঁস হয়ে যায়। তাতে দেখা যায় তার সাথে নাম করা কাস্টমারদের নানা রকম আপত্তিকর মেসেঞ্জার চ্যাট। এখানে দেখা যায় তার বয়ফ্রেন্ড থাকলেও নাকি তার কোনো সমস্যা নেই। অবশ্য সানিয়াপা মার্কা এই মালি আফারও কোনো লজ্জা বা ব্যথাও নেই। সারা রাত খাট কাঁপিয়ে মাথার ঘাম আর নিচের ঘাম ঝরিয়ে পঁচিশ হাজার টাকা পেলেই তার সকল কান্নাকাটি আর পরিশ্রমের কথা ভুলে যান। আচ্ছা, এটা কোনো কথা? এতক্ষণ আমার বন্ধু পাঙ্কু সেলিমকে এত করে বোঝালাম, কিন্তু বন্ধু আমার কিছুতেই আমার কথা মানতে নারাজ। কি আর করার, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। আমাদের পরবর্তী ভিডিওতে আপনার নাম ঠিকানা জানিয়ে দিব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।